হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না প্লিজ। মানে যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর চলে এলাম আজকে আমাদের বনগাঁর মাঠ, মানে আমার বাবার বাড়ি বনগাঁ, দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্ট। তো দেখতেই পাচ্ছ গাঁদা ফুলের ক্ষেত, কি দারুণ লাগছে না ফুলগুলো দেখতে, অসাধারণ লাগছে, খুবই ভালো লাগে। আমরা দেখে দেখে অভ্যস্ত। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ পটল ক্ষেত, মানে পটল ভুঁই যাকে বলে। আর এই যে দেখতেই পাচ্ছ রজনীগন্ধা, তো রজনীগন্ধা চাষও হয় এখানে। এই যে দেখতেই পাচ্ছ পুরো মাঠটাই যে রজনীগন্ধা, দেখতেই পাচ্ছ। তো চলো চল চল চল,
আমাকে দেখা।
হ্যাঁ তোকে তো দেয়।
হাই
এই যে আমার বোন।
যদি বললাম
আর এই যে দেখতে পাচ্ছ ধান, শয় শয় ধান, মানে সবে ধান লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ সবুজে সবুজ।
এই আমি আমার বাবার বাড়ির সামনে মাঠ,
তো চলো বন্ধুরা,
আমি আমার বাবার বাড়ির সামনে যে মাঠ ওই মাঠে পেট্রোল পাম্প হয়েছে না,
কি দারুণ লাগছে না বলো দেখতে, জায়গাটা কিন্তু অসাধারণ। মানে তোমরা এলে তোমাদেরও ভালো লাগবে, গেলাম তো ভালো লাগারই কথা। তো দেখতেই পাচ্ছ ওই যে আমার বোন চললো। কিন্তু এদিকটা যত না সুন্দর লাগছে, বেশি সুন্দর লাগছে এই দিকটা, কারণ এই দিকটা পুরোটাই ধান, মানে যত দূর দেখতে পাচ্ছ ততটাই ধান। আর ওই যে সামনে আর একটা রজনীগন্ধা মানে আছে, চলো। তো এই যে বললাম আর একটা রজিনা,
এটা দেখাচ্ছে না কিন্তু এটা আর এক
তো দেখতেই পাচ্ছ।
রেখে দিলাম।
তো চলো পুরো মাঠটাই তোমাদেরকে দেখালাম,
শুনতে পাচ্ছে?
দেখতেই পেলে, ঠিক আছে? চলো সামনের দিকে আর কিছু পাই কি না, আশা করি যদি পাই তোমাদেরকে দেখাবো। আমি চালু করেছি।
এদিকটা আমার দিকে ধরো। তো দেখতেই পেলে, দেখালাম তোমাদের মাঠ, রজনীগন্ধা, গাঁদা ফুল, হলুদ সব কিছু দেখালাম তোমাদেরকে। তো এটা হলো আমার বাবার বাড়ির মাঠ, মানে আমার বাবার মাঠ না, একটা মাঠ। তো চলো, তোমাদেরকে তো বলেইছিলাম বনগাঁয় আসবো।
তুমি হাত ধরতে গেলে হাত চলে যাচ্ছে,
আমার বোন ক্যামেরা ধরতে পারে না, ঠিক আছে, ওকে ধরতে দিয়েছে, ওর হাত ব্যথা হয়ে যাচ্ছে। ক সেকেন্ড হাত ধরলো, 46 47।
বলছি জ্বলে যাচ্ছে, হাত জ্বলে যাচ্ছে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা, ওইদিকে আমি আর যাচ্ছি না, ঠিক আছে, এদিকে আমি দেখিয়ে দিচ্ছি।
তো শাক তুলবি বলবি না, আমরা শাক তুলতে যাচ্ছি।
তো এই দেখো, তো চলো বন্ধুরা, আর কিছু দেখানোর মতো নেই, পুরো মাঠটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। তো চলো, দেখতেই পাচ্ছ,
এদের ব্যাগ কই?
এই তো আমার কাছে সবুজে সবুজে ভরা। এখন তবুও একটু কমে। এই দিক, এই যে এই মাঠগুলো দেখছো সব ফাঁকা পড়ে আছে, এগুলোতে সব সর্ষে হয়েছিল, এগুলোতে সর্ষে, এগুলোতে সর্ষে, মানে পুরোটাই মাঠে সর্ষে হয়েছিল, সবগুলোতেই সর্ষে হয়েছিল। আর ওগুলো তো নিচের জমি, তো ওগুলোতে ধান চাষটাই বেশি হয়। এগুলোতে মনে হয় এবার হবে না, কী চাষ হবে এগুলো এবার? এগুলো মনে হয় এবার কিছু অন্য কিছু চাষ হবে বল।
পাট হবে, পাট।
পাট, যে পাট না পাগল।
হ্যাঁ, এই যে শাক তুলতে গেছি মাত্র।
তো চলো,
আমাদের তো দিলীপ
সব কথা ওর সঙ্গে বলা লাগবে।
দিলীপ দিলীপ এই যে কি দিল্লি তোর বালগুলো ছিঁচে বসে বসে,
এই যে 5 মিনিট আমি ভিডিওটা করেছি, এটা পুরো বাদ যাবে জানিস।
তাই শোনা যাবে।
তো বন্ধুরা চলো, মাঝখানে একটা ভালো ভাষা ইউজ হয়ে গেল। আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো, এখানে লাউ গাছ হয়েছে, লাউ কিভাবে ঝুলছে নিচে, ঠিক আছে, মানে লাউ গাছ হয়েছে, লাউ তো হ্যাঁ লাউ তো দেখতেই পাচ্ছ, দূর থেকে দেখাতে পারছি না। তো চলো, আর মাঝে একটা মিস্টেক ভাষা ইউজ হয়ে গেছে, তো তোমরা কিছু মনে করো না, এত বড় ব্লগটা আমি আর কাটতে পারলাম না, ভাষাটা রয়ে গেছে। তো বুঝতেই পারছো, সবাই একসঙ্গে থাকলে একটু ইয়ার্কি আড্ডার মধ্যে একটু সব বেরিয়ে যায়, তো কিছু করার নেই। চলো।
ছেলে প্রাইভেটি প্রাইভেটি, হ্যাঁ।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আরও অনেক লাউ ওদিকে হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ লাউ কীভাবে ঝুলছে গাছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও এই পর্যন্তই। কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।